বিজেপি প্রার্থীর সম্বন্ধে প্রথম থেকেই খবর রাখেনি, আজও রাখছি না, ভোট দিয়ে বেরিয়ে বললেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। নয়না বন্দ্যোপাধ্যায় বলেন, সব ভোটাররা আসুন, ভোট দিন। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
যে যে ভোটে জিতি তার পরের বার তার থেকে বেশি ভোটে জিতি। করতে করতে আমি যতবার ভোটে জিতেছি তাতে দু হাজার উনিশ সালে আমার ভোটে জেতার সংখ্যা সবচেয়ে বেশি। তো এবার আমার টার্গেট থাকবে যে আমি যেন গতবারের রেকর্ডটাকে আবার ভাঙতে পারি।
দাদা,
আমার মনে হচ্ছে তাই।
আমরা দেখতে পাচ্ছি যে একটা জিনিস জানতে চাইবো, নিরাপত্তা কিরম দেখছেন?
দাদা, সাংবাদিককে মারা হয়েছে, কি বলবেন?
নিরাপত্তা বিঘ্নিত হওয়ার মতন পরিবেশের লক্ষণ এখন আমি দেখিনি, কারণ আমি যেখানে এসেছি তার প্রথম ঘরটিতে চৌষট্টি জন প্রথম ঘরটায় ভোট দিয়েছেন, আর একদম কম পড়েছে সেটা থার্টি সেভেন। তাহলে আরও একটু ঘুরলে তারপরে এ ব্যাপারে একটা স্বচ্ছ ধারণা পাওয়া যাবে।
মানে ভোট ভালো হচ্ছে তাহলে?
এখনো পর্যন্ত শান্তিপূর্ণ চলছে ভোট। আর এত বড় ভোটে একটা আধটা জায়গায় কোথাও কোথাও কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু সেগুলো মিটে যাচ্ছে।
উত্তর কলকাতায়
কিন্তু
মিঠুন চক্রবর্তীকে ঘিরে স্লোগান দেওয়া হয়েছে আর তাপস রায়কে ঘিরে স্লোগান দেওয়া হয়েছে, তৃণমূলের দিকে অভিযোগ।
দাদা, কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা দাদা কি বলবেন?
আমার কাছে এত কোনো খবর নেই, কিন্তু আমি শুনেছি মিঠুন চক্রবর্তী একটি ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার পিছনের ভোটারদেরকে সামনে এগিয়ে দিচ্ছিলেন, এবং তার ফলে অনেকে বলে যে আপনি গিয়ে ভোট দিন।
দাদা, কেন্দ্রীয় বাহিনীর দ্বারা আক্রান্ত হয়েছে সাংবাদিকরা।
আর বিজেপি প্রার্থী বিজেপি প্রার্থীকে ঘিরে যে অভিযোগ
আমি প্রার্থী সম্পর্কে প্রথমে যেমন খবর রাখিনি, আজও রাখছি না।
না, আমি আমি বিজেপি প্রার্থী বলছি।
বিজেপি প্রার্থী সম্পর্কে আমি প্রথম থেকেই এবার খবর রাখিনি এবং শেষ পর্যন্ত খবর রাখিনি।
অবশ্যই আমরা দাদা এদিকে
দাদা, কেন্দ্রীয় বাহিনীর দ্বারা আক্রান্ত হতে হচ্ছে সাংবাদিককে, কি বলবেন দাদা?
না বলবো, আপনাদের মাধ্যমে বলবো, সব ভোটাররা আসুন, ভোট দিন। ভোটটা আপনাদের অধিকার, তো ভোট দিতে হবে মানুষকে।
কোনো জায়গায় যদি বাধা দান হয় বিজেপি যদি বাধা,
কোনো বাধা দান উত্তর কলকাতায় হয় না, এত বছর ধরে ভোট হচ্ছে, কোথাও আপনার দেখছেন তো মানুষ আসছে, ভোট দিচ্ছে, চলে যায়।
এবারে যেন একটু একটু ব্যতিক্রম আছে। তাপস রায় তৃণমূল ভেঙে বিজেপিতে গেছেন, এবার তিনি চাইবেন যে এই সম্মানের জায়গা রাখতে।
দেখা যাবে চার তারিখ।
দিদি, কেন্দ্রীয়
দিদি, কেন্দ্রীয় বাহিনীর দ্বারা আক্রান্ত হয়েছে টিভি নাইন বাংলা সাংবাদিক, কি বলবেন?
কেন্দ্রীয় বাহিনী যদি এরকম বিহেভ করে, এটা তো ঠিক না। কোনো রিপোর্টারকে বাধা দান করা, রিপোর্টারদের অধিকার আছে, তারা যেতে পারে, যত দূর তাদের যাওয়ার যেতে পারে। রিপোর্টার হচ্ছে আমাদের ফোর পিলার্সের একটা পিলার। কেন্দ্রীয় বাহিনী এ ধরনের বিহেভিয়ার করলে তো কি বলা যাবে।
আজকে দিদি কোথায় কোথায় যাচ্ছেন?
আমি আমার এলাকা ছাড়া কোথাও যেতে পারবো না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি বুথে ঢুকতে পারবো না, তো আমি ক্যাম্প অফিসগুলো একবার একটা রাউন্ড দিয়ে চলে আসবো আর কি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর Seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.